আমার জাতীয় সঙ্গীত নিয়ে কেউ টানাটানি করবে না, কেউ ছিনিমিনি খেলবে না।
জাতীয় সঙ্গীত নাকি বাতিল করে দিবে, এরকম একটা সমালোচনা কারা করছে, এটা আমরা ধিক্কার জানাই, প্রতিবাদ জানাই।
জাতীয় সঙ্গীত হচ্ছে আমাদের মানে দেশের একটা কি বলবো ঐতিহ্য বলা যাক, ইতিহাস বলা যাক, সব কিছুর মানে সব কিছুর একটা ঐতিহ্য, মানে হচ্ছে আমাদের সব সাম্প্রদায়িক চেতনা বলা হোক বা সংস্কৃতি বলা হোক, সব কিছুর মূলে।
আসলে এই দেশ আমার মা, এই মাটি আমার মা, আমার সঙ্গীত, আমার জাতীয় সঙ্গীত, আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। আমি আর কিছু বলতে চাই না। আমার জাতীয় সঙ্গীত নিয়ে কেউ টানাটানি করবে না, কেউ ছিনিমিনি খেলবে না। আমি আমার সঙ্গীত বাদ দিতে পারবো না, এটাই বলার আছে, আর কিছু বলার নাই আমার।
আমরা এখানে আসলে সমবেত হয়েছি জাতীয় সঙ্গীতের শক্তিতে। সত্যি কথা বলতে আমাদের জাতীয় সঙ্গীত আমাদের একটা প্রাণের একটা অনেক বড় জায়গা দখল করে আছে। যখন বলা হয় যে মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো, বা আমি আমার প্রকৃতি মা, আমার দেশ মাকে চিন্তা করি, এই দেশের জন্য আমরা অনেকে প্রাণ দিয়েছি। আমরা একটি জাতীয় সঙ্গীত পেয়েছি, একটি স্বাধীন রাষ্ট্র, আমাদের একটি কনস্টিটিউশন রয়েছে, সবগুলো জায়গা আমাদের অনেক আবেগের জায়গা।
প্রথমত এই বাংলাদেশ স্বাধীন হয়েছে 1971 সালে এবং এই স্বাধীনতা 30 লক্ষ শহীদের রক্তের বিনিময়ে এবং 3 লক্ষ মামনের নির্যাতনের মধ্য দিয়ে আমরা যে বাংলাদেশ পেয়েছি, বাংলাদেশ পাওয়ার সাথে সাথে আমরা একটি জাতীয় পতাকা পেয়েছি, একটি জাতীয় সঙ্গীত পেয়েছি। এইটাকে নিয়ে এই সময়ে এসে বিতর্ক তোলাটা একেবারে অহেতুক। এইটাকে যারা বিতর্ক তুলছে তারা আসলে 1971 সালে তাদের যা অবস্থান ছিল, এই বাংলাদেশকে তারা স্বীকার করেনি। বাংলাদেশের পাশাপাশি তারা জাতীয় পতাকা এবং জাতীয় সঙ্গীতকেও তারা স্বীকার করেনি।
আমরা ছোটবেলা থেকে এটা গেয়ে এসেছি, শুনে এসেছি, আমরা কোনোভাবে এটা পরিবর্তন হতে দেব না।
জাতীয় সঙ্গীত আমাদের বাংলাদেশের প্রাণ, আমাদের প্রতিটি বাঙালির হৃদয়ের রক্তে ধারণ করে এবং সে জাতীয় সঙ্গীতকে আমরা কোনোভাবেই অবমাননা করতে পারি না। 30 লক্ষ রক্তের বিনিময়ে আমরা অনেক কষ্টে স্বাধীনতা অর্জন করেছি এবং যারা এটা করতে চাচ্ছে এটা কোনোভাবেই হতে দেওয়া যাবে না।
যে একটা মহল জাতীয় সঙ্গীতের পরিবর্তনের প্রসঙ্গে বলছে, যারা বলছে তারা আসলে স্বাধীনতাটাকেও ওইভাবে মেনে নেয় না এবং স্বাধীনতা অর্জন করার পরে যেই জিনিসগুলো সেটাও তারা আসলে মেনে নিতে চাচ্ছে না। সো তারা এই জিনিসটা সঙ্গীতটা পরিবর্তন করতে চাচ্ছে। আমরা যারা আছে এবং নতুন প্রজন্ম যারা আছে তারা সেই ছোটোবেলা থেকে জাতীয় সঙ্গীত দিয়েছি, আমাদের একটা প্রাণের জায়গা এটা। সো তারা যখন এটা পরিবর্তন করতে চাচ্ছে বা দাবি কোনো কোনো জায়গা থেকে উঠেছে, সেটার প্রতিবাদে আমরা আসলে এখানে এসেছি।
কিছু জায়গাতে আরও নতুন করে ইনোভেশন হতে পারে, নতুন করে সংযোজন হতে পারে, নতুন করে কিছু কিছু জায়গায় আমরা সংযুক্তি করতে পারি, কিন্তু সেটিকে পরিবর্তন করার কথা যারা বলেন আমরা তাদেরকে ঘৃণা করি, তাদেরকে প্রত্যাখ্যান করি। আমরা অবশ্যই মনে করি যে আমাদের জাতীয় সঙ্গীত, আমাদের জাতীয় পতাকা, আমাদের সংবিধান এদেশের মানুষের ত্যাগ এবং তিতিক্ষার বিনিময়ে, লড়াইয়ের বিনিময়ে, সংগ্রামের বিনিময়ে অর্জিত এই স্বাধীনতা, মুক্তিযুদ্ধ, আমাদের পতাকা এবং জাতীয় সঙ্গীত।